স্টেশন থেকে নামলাম সময়, এখন অটো করে যাচ্ছি গড়িয়া। এখন বাজে 10টা 5।
খোলা যাবে
অফ করে দিবি।
কারণ আমি
ওটা কি কি করে আবার লকটা থাকলে বহুত অসুবিধা হচ্ছে।
করে আবার খোলা যাবে না ওটা।
वही है नदी है जो हम लोग देखे नहीं रास्ता में।
হ্যাঁ।
वही नदी है, है ना?
হ্যাঁ।
यहाँ पर डैम है, डैम।
এতক্ষণ টোটোতে ঘুরে ঘুরে বাজে 11টা বাজতে 10, এখন ঢুকছি। উল্টো পাল্টার দিকে নিয়ে গেছিলাম ওদেরকে। ये हम लोग का बेड। माँ बैठ जाइए, ये आप सिंगल में सो जाइएगा। এটা আমাদের রুম,
3 টাকা সাবুন,
এটা বাথরুম,
300 টাকা সাবুন,
ये मिरर,
3 টাকা সাবুন।
ये अलमारी है।
हाँ तो
মা यहाँ सो जाएंगे, মা এখানে ঘুমাবে, এখানে আমরা শুয়ে যাবো।
नहाएगी अभी।
আমরা তিনজন টোটোতে এলাম, আমি, বাবু, মা, আর দিয়া আর বাবা আসছে পরে।
ज्यादा मत नहाना।
স্নান টান করে সবাই রেডি। এখন আমরা বসে আছি, একজন খেতে বসছে, আমরা একটু পরে বসবো। এখন বাজে 1:10। এই যে দিয়া মা বসে আছে এখন। এখন মা যাচ্ছে ছবি তুলতে, ওটা মায়ের ভালো লেগেছে, ছবি তুলতে যাচ্ছে। হ্যাঁ, দাঁড়িয়ে যাও। এখন আমরা খাওয়া দাওয়ার টাইম, খাচ্ছি ভাত, ডাল, নিউটেলা, আলু সবজি। মাও খাচ্ছে, ওখানে দিয়ার বাবু খাচ্ছে। আর নিয়ম আছে নাকি নিরামিষ খাবার খেয়ে যেতে হয়, তাই আমরা আজকে নিরামিষ খাচ্ছি।
সবজি যতটা লাগবে নিয়ে নিও। না, আমার এই ট্রিপটা ফার্স্ট, মানে এইখানে।
এখন চা টাইম, চা বিস্কুট খাচ্ছি আমরা সবাই।
এর আগে বিশাখাপট্টনম গেছি, বিশাখাপট্টনমের ট্রিপটা হয়েছে,
আরো বাকিটা চলে গেছে ঘুরতে। এই যে বড় ছোট রেডি হয়ে আছে, মা চা খাচ্ছে এখানে, জেসুও চা খাচ্ছে।
শিমলা ট্রিপটা হয়েছে, কাশ্মীর ট্রিপটা হয়েছে। এই কাশ্মীর 27 তারিখে আবার চলে যাবো।
এই যে কাশ্মীর বেশি লাগবে বলছে, বলো আবার
এই 27 তারিখে যাবো আবার।
আবার 27 তারিখ।
আমার তো আমার
আমরা এখন এসি বাসে করে যাচ্ছি পল্টন বাজার। এখান থেকে সামনে আছে, এখানে আমাদের হোটেল থেকে 10 টাকা করে ভাড়া নিল। ওখান থেকে এখন বাসে করে আমরা যাচ্ছি। মা এসে নিয়ে কাপড় দেখতে শুরু করে দিয়েছে। এখন অনেক বাজার বাকি আছে।
এই
এটা আমাদের হোটেলের ফ্রন্ট সাইডটা। দেখো উপরে দিকে হোটেলের ভালো রুমগুলো তো তখনই দেখলাম, ভালো আছে। আর এখানে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এই ফুলের গাছটা বেশ ভালো লাগছে দেখতে, সবারই পরিচিত অবশ্য। এখানে বেলি ফুলও কটা ফুটেছে, এই যে কটা বেলি ফুলও ফুটেছে। অনেক ভালো ভালো গাছ আছে দেখতে। এইদিকে হ্যাঁ, এটা ফ্রন্টটা, এটা নিয়ে রিসেপশনটা। লিফট দিয়েও যাওয়া যায়, আমরা একটু হেঁটে যাব। এই পাশটায় খাবার জায়গা, খাওয়া দাওয়া হচ্ছে। আমরা দোতলা হলো এটা আমাদের রুম। हाँ, ये अंदर बोल रहे हैं, अंदर तो दिखाए हाँ,
क्या हुआ? झगड़ा हो गया? झगड़ा हो गया?
बोल रहे हैं।
अरे कोई कुछ नहीं बोला, हमारे ভালো হলে।
রাতের খাওয়া দাওয়া চলছে, বাজে 9:30। রাতের খাবার ভাত, ভেন্ডি আলু ভাজা, বাবু আর দিয়া আর দাদি খাচ্ছে রুটি। রুটি কটা করে নেবে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সবাই টহলতে বেরিয়েছি বাইরে, একটু ঘোরাঘুরি করছি। এখন বাজে 10টা, এখানে সব কিছু বন্ধ প্রায়, গাড়ি ঘোড়া চলছে। এই হোটেলের বাইরেটা, এটা রোডটা। আজকের দিনটা এখানেই শেষ হলো, আর কালকে আবার দেখা হচ্ছে তৃতীয় দিনে। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকবে।